ভাবুন তো, একটা দেশ যার হাতে যুদ্ধবিমান নেই বললেই চলে, যার উপরে একের পর এক আমেরিকার নিষেধাজ্ঞা, যে দেশটিকে বারবার একঘরে করার চেষ্টা করেছে পশ্চিমা শক্তিগুলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, আজ সেই দেশই তৈরি করেছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। যে অস্ত্রের নাম শুনলেই ইসরায়েল কেঁপে ওঠে, আমেরিকার ঘুম উড়ে যায়, আর সৌদি আরব আতঙ্কে থাকে প্রতিটি মুহূর্ত। প্রশ্ন হলো, কিভাবে এই দেশ এত শক্তিশালী হলো? কোন রহস্যের জোরে তারা তৈরি করলো একের পর এক ভয়ঙ্কর মিসাইল? আর সত্যিই কি ইরান আমেরিকা বা ইসরায়েলের জন্য হুমকি? এই রহস্যের উত্তর জানতে হলে আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব ইরানের মিসাইল শক্তির জন্ম, তাদের গোপন উন্নয়ন, সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলগুলোর নাম এবং ভবিষ্যতে কি হতে পারে তার সম্ভাব্য চিত্র। তাহলে চলুন শুরু করি ইরানের মিসাইল শক্তির অজানা গল্প। উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধ। সেই যুদ্ধে ইরান বুঝে গেল অন্য দেশের ভরসায় থাকলে চলবে না, কারণ যুদ্ধের সময় আধুনিক অস্ত্র পায়নি তারা। তখন থেকেই সিদ্ধান্ত, নিজেদের হাতেই তৈরি করতে হবে শক্তি। কিন্তু প্রশ্ন ছিল কিভাবে? উত্তর আসলো উত্তর কোরিয়া, রাশিয়া আর চীন থেকে। সেখান থেকে প্রযুক্তি নিয়ে শুরু হলো নতুন যুগের সূচনা। ইরানের প্রথম বড় অর্জন Shahab series, Shahab one, Shahab two এবং শাহাব থ্রি। প্রথমে তিনশো কিলোমিটার রেঞ্জ, তারপর পাঁচশো কিলোমিটার, শেষ পর্যন্ত পৌঁছালো দু হাজার কিলোমিটার পর্যন্ত। মানে ইরান থেকে ছোড়া হলে সরাসরি আঘাত হানতে পারে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। এরপর এলো ফাত্তাহ। এই মিসাইল ছোট কিন্তু একেবারে লক্ষ্যভেদী। তারপর এলো সিজ্জিল, সলিড ফুয়েল হওয়ায় মুহূর্তেই ছোড়া যায়, প্রতিরোধের সুযোগ প্রায় নেই। সবচেয়ে ভয়ঙ্কর হলো খুররাম শাহ মিসাইল, যার রেঞ্জ দু হাজার কিলোমিটার, কিন্তু ওয়ারহেড বহন করতে পারে প্রায় আঠারোশো কেজিরও বেশি। মানে এক আঘাতেই ধ্বংস হয়ে যেতে পারে পুরো একটা শহর। ইরান শুধু মিসাইলেই থেমে থাকেনি, তারা তৈরি করেছে ড্রোন। ড্রোন আর মিসাইল একসাথে ব্যবহার করে তারা গড়েছে নতুন যুদ্ধ কৌশল। দু হাজার বিশ সালে যখন আমেরিকার ঘাটের দিকে ইরান মিসাইল ছুড়ল, বিশ্ব হতভম্ব হয়ে দেখল। প্রায় সব লক্ষ্যবস্তুতে আঘাত লেগেছিল। এটাই ছিল প্রমাণ, ইরানকে আর হালকাভাবে নেওয়া যাবে না। এই শক্তি দেখে ইসরায়েল শঙ্কিত। তাদের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সব মিসাইল আটকাতে পারে না। আমেরিকার ঘাঁটি, সৌদি তেলের কারখানা সবই ইরানের নিশানায়।
আজ তারা পারমাণবিক মিসাইল না বানালেও ক্ষমতা তাদের আছে। আগামী দিনে যদি আইসিবিএম তৈরি করে, তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ আর আমেরিকাও চলে আসবে তাদের রেঞ্জের ভিতরে। এক সময় যে ইরান অন্যদের কাছ থেকে প্রযুক্তি চাইত, আজ সেই ইরান নিজস্ব শক্তিতে তৈরি করেছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল ভান্ডার। তাহলে প্রশ্ন রয়ে গেল, এই শক্তি কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি একদিন সত্যিই ইরান আঘাত হানবে তার শত্রুদের? উত্তর ভবিষ্যতেই দিবে, কিন্তু একথা নিশ্চিত, ইরানের মিসাইল শক্তিকে আজ আর কেউ অবহেলা করার সাহস করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।